এরকম হয়েছে না যে দেয়ালে থেকে গেছে চোখে মুখে অন্ধকার ওই যাব কি করবো বাঁচানোর কেউ না হয় বিশ্বনবী এরকম কঠিন বিপদে পড়েছেন জীবনের কিছু কিছু মুহূর্তে ওই মুহূর্তে বিশ্বনবী স্পেশাল দুইটা দোয়া পড়তেন এই দোয়া গুলো আপনাদেরকে জানিয়ে দেয় বিশ্বনবী বলেন কঠিনতম বিপদে যখন পড়বা দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার বাঁচার কোন উপায় নাই তখন আল্লাহ তুমি ছাড়া কোনো ইলা নাই তুমি পবিত্র নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত সুমান বলেন এই দোয়া সাইদানা ইউনুস আলাহিসাল্লাম পড়েছিলেন যখন মাসের পেটে ছিলেন কিসের পেটে এবং অনেক মুফাসসিরিন کرام বলেছেন অনেক আহলুল ইলমরা বলেছেন এটা হচ্ছে ইসমে আজম ইসমে আজম এমন দোয়া যেটা দিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে কিন্তু এটা কোনটা এটা নিয়ে اختلاف আছে কোন কোন আহলুল ইলম বলেন এই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-যালিমিন এটা হচ্ছে ইসমে আজম سيدنا ইউনুস আলাইহিস সালাম বলেছে আপনারা পড়েন নি तूफान হলে পড়েন না আমাদের আরkait তো এটা খুব এটার উপর ব্যাপক আমল আছে মোটও খালিতে কি অবস্থা বলেন পড়েন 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 একটা গল্প শুনেছিলাম পাক হানাদার বাহিনী যখন বাংলাদেশে অ্যাটাক করত 71 সালের ঘটনা বলতিছি আমরা তো দেখি নাই শুনসি আর কি 71 যদি দেখতাম এতদিনে রাজাকার হয়ে যেতাম ভগবান আমাদেরকে বাঁচায় লিছে আল্লাহর মেহেরবানি ঠিক কি না বলেন হইলে মুক্তযুদ্ধ মন না হইলে রাজাকার কত কিছু দেখলাম এই শাহবাগের বকে সালে দেখি নাই আমরা শুনেছি জিজ্ঞেস করত মুসলিম না অমুসলিম চেক করার জন্য বলতো কালেমা বল কালেমা কালেমাবাতা তো যারা কালেমা বলতে পারতো পাকিস্তানি বাহিনী নাকি ওদেরকে ছেড়ে দিত শুনেছি তো একজনকে এক বাঙালিরে রে পেয়ে তার মাথার মধ্যে বন্দুকর নল ধরে বলতেছে কালেমা বল সালে কালেমা কালেমাবাত

আমার মাথার মধ্যে বন্দুক ধরে তুমি আমারে কালেমা দিয়ে গেশ করো এখন কোনটা কালিমা আর কোনটা কি দোয়া আমার হুঁশ আছে নাকি প্রিয় ভাইরা আসলে এটা দোয়াউল মুসিবা বিপদে পড়লে এই দোয়া পড়তে হয় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-জালিমিন এটা পড়বেন আপনারা এই দোয়া পড়ে سيدنا ইনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে রক্ষা পেয়েছিলেন রক্ষা করেছিল কে ইউনুস নবীরে যখন খাইল মাছে ফেরেস্তা পাঠাইয়া দিলে এসমে আজম দিয়া প্রাণে ছিল যাহার ভয় সেথা পাইল আশ্রয় প্রাণে ছিল যাহার ভয় সেথা পাইল আশ্রয় মাছের পেট হতে সে যে পেল পরিত্রা আল্লাহ আল্লাহু তুমি জানলে জালালু

কেন এই দোয়াটা আল্লাহর কাছে বড্ড প্রিয় জানেন আমার ভাইয়েরা কারণ এই দোয়ার মধ্যে তিনটা জিনিস আছে আমি যেরকম আঙ্গুল উঁচু করেছি এরকম করেন তো তিনটা কয়টা তিনটা এক নম্বরে হচ্ছে তাও হিদ দুই নম্বরে তসবিহ তিন নম্বরে তকরিদ আই রিপিট আবারও বলছি এক নম্বরে তাও হিদ দুই নম্বরে তসবিহ তিন নম্বরে তকরিদ এ দোয়াটা আল্লাহর কাছে এত পছন্দনীয় কারণ

এই দোয়ার তৃতীয় অংশে আছে তাকরির তাকরির মানে পাপের স্বীকৃতি তাকরির মানে কি তাকরির মানে অন্তর্ভুক্ত আল্লাহ আল্লাহ আমি জালেম আল্লাহ আমি ভুল করেছি অন্যায় করেছি আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত এই পাপের স্বীকৃতি একনোলেজমেন্ট আল্লাহ বড্ড পছন্দ কর যখন আল্লাহর কাছে আপনি ছোট হবেন ছোট হতে হতে যত ছোট হবে ওই দৃশ্যটা দেখতে আল্লাহ পড়তে পছন্দ করে সুমান আল্লাহ বলে তিন নম্বর অংশ এমনি কুম তুমি আমি জালেমদের অন্তর্ভুক্ত আদম আলাই সাল্লাম ভুল করে যখন নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেললেন আল্লাহ বললেন আদম ক্ষমা পেতে চাইলে তুমি আর হাওয়া মিলে স্বীকৃতি দাও পাপের স্বীকৃতি আর করো রব্বানা

আপনি যদি ক্ষমা না করেন আপনি যদি দয়া পরবশ না হন আপনি যদি রহম না করেন আমরা তো ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব এই দোয়া করার সাথে সাথে সেদিন আদাম আর হাওয়া আলাই হাসালামকে ক্ষমা করে দিলেন কে তাহলে এই দোয়ার তিন নম্বর অংশ তাকরির এটা আল্লাহ পড়তে পছন্দ করে আমার কলেজের টুকরা ভাইয়েরা গুনা করে শিকার যেতে হবে এটা আল্লাহ ভালোবাসেন সেদিন আবু বকর রাদি আল্লাহ তালা

ও আমার রব আমি ছাড়া এই বুকে তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি ছাড়া তো আমার রব পারবেন পারবেন বলতে চোখের পানি ছেড়ে আল্লাহ রে বলবেন আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব কি বলবেন আল্লাহ আমারে রব সবাই বলুন আল্লাহ আমার রব আল্লাহ আমি ছাড়া এই জামিনে তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোন রব নাই এ কথা বলে চোখের পানি ছেড়ে আল্লা রে স্বীকৃতি দেয় আল্লাহ আমি পাপি আল্লাহ জামিনে আমার চেয়ে বড় পাপি আর কেউ নাই অচু করে লুটিয়ে পড়ে চোখের পানি ছেড়ে আল্লাহরে পাপের স্বীকৃতি অনিচ্ছায় শিরকি বেদাতি সব গুনা করেছি আল্লাহ আকাশের নিচে জমিনের উপরে আমার চেয়ে বড় গুড়াগার আর কেউ চোখের পানি ছেড়ে আল্লাহরে বলেন আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোন রব নাই তুমি ছাড়া তো কেউ আমার গুণা ক্ষমা করার নাই তুমি আমার রব তুমি আমার সব বলতে পারবেন এই স্বীকৃতিটা দেখতে আল্লাহ বড্ড ভালোবাসেন কারণ সবাই গুণাগার আমরা সবাই কি বিশ্ব নয় বলেন কুল্লুকুম হত্যা ওন বা আদম তোমরা সবাই পাপি সবাই কি সবাই পাপি আমরা সবাই পাপি আপন পাপের বাট খারা দিয়ে অন্যের পাপ মাপি আমরা যে পাপি এটা ভাবতে মনে চায় না কারণ খালি অন্যের পাপ দেখি আমরা এটা ভুল ওর এই পাপ ও পাপি ও জালে ও জাহার নামি এরকম একটা টেন্ডেন্সি আমার যে কি হালাত এটার খেয়াল নাই খেয়াল করতে হবে যে আমি সবচেয়ে বড় পাপি ঠিক কিনা বলেন